দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখছেন জিন ও জাদু ডক্টর চ্যানেল। আপনার আমি আছি মোহাম্মদ, আপনাদের সঙ্গে গোলজার রহমান। আমাদের কাছে নওগাঁ জেলা থেকে এক বোন আসছে, এক বাবাজি বোনটাকে নিয়ে আসছেন। এনার অতিরিক্ত আকারে শরীরের ভিতরে ব্যথা, যন্ত্রণা, জ্বালা পোড়া এবং কি ঘুমের মাধ্যমে এক এক সময় এরকম ভয়ঙ্কর স্বপ্ন দেখা, শরীর দুর্বল লাগা এবং কি পিঠের মধ্যে কোমরের মধ্যে অতিরিক্ত আকারে ব্যথা হয় এবং অনেকদিন থেকে এই সমস্যাটা উনি ভুগতেছেন। ডাক্তার দেখাচ্ছেন, কোনো রেজাল্ট পাচ্ছি না। আমরা একটু আগে ওনাকে রুকায়া করছি, রুকায়া করার পর ওনার শরীর দুর্বল হয়ে গেছে, নার্ভাস হয়ে গেছে এবং কি আমরা বর্তমানে ওনার বডিতে জাদুগুলোকে হাজির করতে সক্ষম হয়েছি, কিন্তু ওনার বডিতে জিন হাজির হওয়ার জায়গা নেই, সেজন্য জিনগুলো ক্লিয়ারলিভাবে আসতেছে না, জাদুগুলো হাজির হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আমরা চেষ্টা করব জাদুগুলো বা জিনগুলোকে আমরা যখন ধ্বংস করে দিব, রুগীটা ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। সকলে দোয়া করবেন আমার এই বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। নাম কি আপনার?
নুসরাত সামিয়া নওশিন।
কেমন লাগতেছে?
তো ভালো।
ভালো লাগে না? নার্ভাস লাগতেছে এখন?
একটু কম।
একটু কম লাগতেছে। এখন চোখের সামনে দেখেন দেখি কি বোঝা যায়?
অন্ধকার।
অন্ধকার বোঝা যায়। অন্তর দিয়ে মনোযোগ সহকারে খেয়াল করেন তো কোনো পরিচিত মানুষ বা অপরিচিত মানুষ বা পরিচিত বা অপরিচিত এটা বেশি বেশি দেখা যায়?
হুম, না।
কিছু বোঝেন না। হ্যাঁ, আব্দুর রহমান দ্রুত আমার নিয়ামতপ্রাপ্ত লোকটির চোখের সামনে হাজির হবেন। ধরিয়েন ধরিয়েন, নার্ভাস হয়ে গেছে, জাদুগুলো হাজির হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসছে?
আমার মাথা ব্যথা করছে।
মাথা ব্যথা করবে, একটু মাথা ব্যথা করবে, শরীর ব্যথা করবে, একটু ওয়েট করে বোন। যখন আমরা বানকুফরিগুলো কাটাই দিব তখন এগুলো আবার ক্লিয়ার লাগবে আবার ইনশাআল্লাহ। দেখেন তো কি হাজির হয়েছে, জিন না জাদু?
জাদু হয়েছে।
জাদু হাজির হয়েছে। জিনগুলো কোথায় আছে?
ওনার পাশে এসে শরীরের ভিতরে ঢুকতে পারে না।
মানে শরীরের ভিতরে ঢুকতে পারে না, ওনার পাশে আছে, ওনার পাশে আছে নাকি আটকে গেছে?
হ্যাঁ, বাঁধা অবস্থায় আছে।
বোন কয়জন টোটাল?
বিশ জন।
বিশ জন। তাহলে আরো আছে, আমরা সেদিন তেইশ জনের মতো পাইছিলাম। আল্লাহ যতগুলো আছে সবগুলোকে ধরে আনা তৌফিক দান করেন, আমিন। সবগুলোকে ধরে আনা, আল্লাহু আকবার।
আর কয়জন আসছে?
হ্যাঁ, তিনজনে।
সবগুলোকে আটকে দেওয়া হোক। আল্লাহু আকবার। আটকেছে, বন্ধ হয়েছে।
হ্যাঁ।
আমরা পেয়েছিলাম বদ জিন প্লাস আশিক জিনের সমস্যা। আচ্ছা, জিনগুলোকে আমরা একটু পরে কথা বলতেছি ওদের সঙ্গে, ঠিক আছে? আমি ওনার বান কুফরিগুলো কাটাই দিচ্ছি, বান কুফরিগুলো কেটে গেলে বলবেন আমাকে। হ্যাঁ, কেমন লাগে আপু এখন বর্তমান শরীরটা? কি
মাথা ঘুরছে আর অসম্ভব ব্যথা আমার মেরুদণ্ডের শেষ অংশে।
মানে মানে মেরুদণ্ডের মধ্যে খুব অতিরিক্ত ব্যথা বাড়ে গেছে এবং কি মাথাটা ঘুরতেছে। আচ্ছা ঠিক আছে, আল্লাহ পাক সাথে আমার হাত থেকে দেন তো আমার হাতটা শুরু হয়েছে কিনা।
হ্যাঁ।
জিনগুলোকে সবাই ডাইরেক্টলি কথা বলেন যে ওনারা কি যাবে কিনা।
যাবে না।
যাবে না বলতেছে। কতদিন থেকে আছো?
অনেক দিন থেকে।
অনেকদিন থেকে আছে বলতেছে। আচ্ছা, আমরা কাল পেয়েছিলাম বদ জিন প্লাস আশিক জিনের সমস্যা, হিন্দু মুসলিম এবং কি সাঁওতাল টাইপের ধর্মের জিন আছে এবং কি মনসা জিনও আছে এই বোনটির পিছনে, কিন্তু এগুলোকে চালান করা হয়নি। এটা আশিক জিনের সমস্যা, এনাকে ডিস্টার্ব করতেছে। আর অতিরিক্ত আকারে জাদুটনা করার ফলে, বান কুফরিগুলো করার ফলে ওনার শরীরের ভিতরে এক এক সময় এক এক ব্যথা হচ্ছে, আমরা যেটা পাচ্ছি না।
কেউ কি করেছে?
এগুলো চালান নয়, আমরা তো সেদিনে চেক আপ দিয়েছিলাম যেগুলো চালান জিনের জন্য সমস্যা নয়, এগুলো বদ জিন প্লাস আশিক জিনের সমস্যা। যে ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ আপনার রুগীটাকে সুস্থ করে দাও। আমরা ওনার জান জিন জাদু বান কুফরিগুলো সবগুলোকে কেটে দিচ্ছি। তোমরা যদি কথা বলতে চাও রোগীর বডিতে এসে কথা বলতে পারো বা চোখের সামনে এসে কথা বলতে পারো, নাহলে তোমাদেরকে আমি জবাই করে দিতে বাধ্য হচ্ছি। তোমরা যদি যারা আসো এই রোগীর বডিতে, তোমরা যদি কথা বলতে চাও তোমরা দ্রুত করে শরীরের ভিতরে নাহলে চোখের সামনে এসে কথা বলতে পারো, নাহলে তোমাদেরকে আমি জবাই করে দিতে বাধ্য হচ্ছি। কি নাম আপনার?
নুসরাত সামিয়া নওশিন।
জি ইনশাআল্লাহ বুঝতে পারছেন। এখন চোখের সামনে কিছু দেখা যায় আর কিছু বোঝেন না।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ। বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ যতগুলো খবিশের আসর আছে সবগুলোকে আমি ধ্বংস করে দিলাম। আল্লাহ দেখেন তো জিনগুলো জবাই হয়েছে কিনা,
হ্যাঁ, সবগুলোর গলা পড়ে গেছে।
কেউ বাকি আছে?
না।
আচ্ছা, ওনার জাদুগুলো আমি নষ্ট করে দিচ্ছি, নষ্ট হয়ে গেলে বলবেন।
মাথার মধ্যে তিনটে জাদু ছিল, নষ্ট হয়ে গেছে কিনা?
হ্যাঁ।
নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এবং কি পেরেক মারা আছে মাথার মধ্যে, পেরেকগুলো নষ্ট হয়ে গেলে বলবেন। মাথার পেরেকগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, কপালের মধ্যে বান মারা আছে একটা, বানটা নষ্ট হয়ে গেলে বলবেন। আল্লাহু আকবার, বানটা নষ্ট হয়েছে কিনা?
হ্যাঁ।
আচ্ছা, বুকের মধ্যে কুফরি মারা আছে, কুফরিটা নষ্ট হয়ে গেলে বলবেন। বুকের কুফরিটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
কোমরের মধ্যে বান মারা আছে, কোমরের ভিতরে পাঁচটা পেরেক মারা আছে, নষ্ট হয়ে গেলে বলবেন। সোজা বসার চেষ্টা করেন, আপনার সোজা বসার চেষ্টা করেন, নিজের নিজের এখন শক্তি আনার চেষ্টা করেন, এবং আস্তে আস্তে ধীরে ধীরে ক্লিয়ার হবে, পাতলা হয়ে যাবে শরীরটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। দেখেন তো কোমরের মধ্যে যে পেরেক মারা ছিল কোমরের ভিতরে, সেগুলো উঠছে কিনা?
হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। গোপনাঙ্গের জাদু নষ্ট হয়ে গেলে বলবেন। গোপনাঙ্গের জাদু নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, পায়ের গোড়ালিতে জাদু, তো ছয়টা পেরেক মারা আছে, পেরেকগুলো উঠানো হয়ে গেলে বলবেন।
পায়ে জাদু নষ্ট হয়েছে, ঘাড়ের মধ্যে কুফরি এবং কি পেরেক মারা আছে, যেগুলো উঠানো হয়ে গেলে বলবেন।
হ্যাঁ।
ঘাড়ের কুফরিগুলো উঠছে।
হ্যাঁ।
আচ্ছা, ইনার বাড়িতে চলে যান, বর্তমান ঠিকানায়। ওনার স্থায়ী ঠিকানা বানিয়া বানিয়াপাড়া, থানা বাঘা, জেলা রাজশাহী। বেশিরভাগ নানির বাড়িতে থাকে নাকি? নানির বাড়ি হচ্ছে চণ্ডীপুর। চণ্ডীপুরে এখানে তাবিজ কবর জাদুটনা পাইছিলাম। গ্রামের বাড়িতে চতুর্দিকে খেয়াল করেন, বর্তমান স্থানেও খেয়াল করবেন, চতুর্দিকে যা তাবিজ কবর যতগুলো সবগুলো নষ্ট করে দিবেন, নষ্ট করে দিয়ে চলে আসবেন ইনশাআল্লাহ। আমি লক্ষ্য করতেছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে যখন যদি কোনো জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম অদৃশ্যভাবে লুকিয়ে থাকে এনার বডিতে, যেখানে থাকুক না কেন, আল্লাহ ইয়া রসিল কারিম, আমি নিয়ত করিতেছি আল্লাহ আপনার কোরআনের আয়াতের ওসিলায় এই রোগীর সর্বপ্রকার জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম আমি ধ্বংস করে দেওয়ার নিয়ত করিতেছি, আল্লাহ কবুল করে নেন, আমি। আস্তে আস্তে হাতের মুষ্টি ছেড়ে দেন, আস্তে আস্তে চোখ খুলে দেন। এখন ব্যথা কেমন শরীরে? কমছে?
কোমরে একদমই নাই, কিন্তু মেরুদণ্ডের শেষ অংশেরটা আছে, তবে তখনকার থেকে একটু কম।
কোমরে মেরুদণ্ড শেষ
কম মনে হচ্ছে, কম মনে হচ্ছে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ।
মাজা মাজাটা
আচ্ছা,
মাজাটা আপাতত নাই।
একটু ওয়েট, কারণ আমরা আপনার বডির জাদুগুলো অনেক হয়ে গেছে দূরে এবং পুরাতন হয়ে যাচ্ছে, এই জন্য একদিনে ক্লিয়ার হবে না, তার জন্য আপনাদেরকে আমরা তদবির দিয়ে দিব, তদবিরগুলো ব্যবহার করবেন। আর আজকে থেকে তিন মাস পর আরেকবার আসবেন, আজকে আসলেন তিন মাস পর আরেকবার আসবেন। আমি আল্লাহর কাছে আশাবাদী তিন মাসের তদবিরেই আপনার রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর মাঝখানে যদি ইয়ে হয় তাহলে
চেক আপ দেবো এক মাস পর পরে বা পনেরো দিন পর পর চেক আপ দেবো, হ্যাঁ মোবাইলে চেক আপ দেবো।
মোবাইলে
আর আপনার আজকে আসলেন একবার তিন মাস পর আসবেন। আমি আল্লাহর কাছে আশাবাদী শরীরের ভিতরে যত প্রকার ব্যথা আছে যন্ত্রণা আছে একদম সুস্থ হয়ে যাবেন, ক্লিয়ার। দোয়া করবেন।
ব্যথা যখন ব্যথা হয় না, যেটা হয় হলো ওই যে মাজা যেটা হয় ব্যথা না, কি যে হয় মানে একটা অস্বস্তি, হ্যাঁ অস্বস্তি, বসে থাকতে পারে না।
অস্বস্তিকর একটা, মানে বসে থাকাও খারাপ লাগে, শুয়ে থাকলেও খারাপ লাগে, এরকম একটা অস্বাস্থ্যকর,
হুম, শুয়ে থাকতে খারাপ।
হ্যাঁ
পেটে চামড়া ধরে,
মানে বুঝতে পারে না যে কিরকম লাগে, কিন্তু অশান্তি সৃষ্টি হয়।
হ্যাঁ।
যেমন হঠাৎ করে এই দিক দিয়া।
মান দিয়া জাল দিয়া সব
ইনশাআল্লাহ। আমি আল্লাহর কাছে আশাবাদী, আজকে আসছেন, তিন মাস পরে আসবেন, তিন মাসের মধ্যেই আপনার রোগীটা একদম পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। এটা আমি হ্যাঁ তিন মাস ধরে
তিন মাস তদবির চলবে, তাই না? আর সমস্যা বাড়লে তাহলে আমরা মোবাইল দিয়ে ভিডিওতে কথা বলবো।
মোবাইলে চেক আপ দিবেন। দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। সালাম।
সবগুলো নষ্ট করা হয়।
সবগুলো নষ্ট করা হয়েছে, আর কিছু বাকি আছে?
না।
ওনার বর্তমান স্থান, বাড়ির স্থান বন্ধ করে দিয়েছেন। তো দর্শক,
ধারাবাড়ি ধারাবাড়ি আর
আমরা দেখলাম এই বোনটির ভিতরে যখন আমরা জাদু জিনগুলো বা জাদুগুলো হাজির করার চেষ্টা করেছিলাম, ওনার বডিতে কিন্তু জাদুগুলো হাজির হয়ে গেছিল পরিপূর্ণভাবে, কিন্তু জিনগুলো হাজির হয়নি, কারণ ওনার বডিতে জিন হাজির হওয়ার জায়গা নেই, এই জন্য জিনগুলো হাজির হয়নি। এখন বলতে পারেন যে ওস্তাদ বা হুজুর সব জাদুটোনা তো চোখের সামনে হাজির করা যায়, সব রুগীদের ক্ষেত্রে একই নয়, একই সিস্টেম হয় না। কারণ যে কোনো যে কোনো জাদু বা যে কোনো জিন হাজির হয় যখন যেটা জায়গা থাকবে সেই জায়গার মধ্যেই হাজির হয়। তো আলহামদুলিল্লাহ আমরা জাদুগুলোকে হাজির করে পরিপূর্ণভাবে কাটাই দিয়েছি এবং উনি আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ বোধ অনুভূতি করতেছেন। দোয়া করি আমার এই বোনটির যেন আরও পরিপূর্ণ সুস্থ হয়ে যায়, আরও পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আর আমি আল্লাহর কাছে আশাবাদী পরিপূর্ণ সুস্থ হয়েও যাবে, কারণ যেহেতু ওনার জাদুর সমস্যা, এই জাদুর সমস্যা আমরা তদবির চালাবো, জাদুর সমস্যাগুলো পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করেন এবং আপনারাও দোয়া করবেন আমার এই রোগীটা যেন সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।